নমস্কার বন্ধুরা, Lata kitchen-এ তোমাদের স্বাগত। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। মাছ আলু দিয়ে একটা ঝোল রান্না করব। আর এভাবে রান্না করলে খেতে ভালো লাগে, বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সহজেই মন ভরিয়ে দেওয়া যায়। রান্নাটা খেতে খুবই ভালো লাগে আর রান্নাটা একদম সহজ। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সহজেই বুঝতে পারবে। আর আর আমি কী কী উপকরণ দিই তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আমি কতগুলো মাছ নিয়েছি, রুই মাছ, রুই মাছের পিঠের অংশগুলো নিয়েছি। আর এই মাছগুলো দিয়ে আজকে আমি রান্না করব। আরও কিছু আলু নিয়েছি, আলুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার নিয়েছি আর মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভাজবো। আর দেখো কতগুলো উপকরণ নিয়েছি, আমি রান্না করার সময় সব কিছু তোমাদের বলে দেব। তাই আমি উনুনটাও ধরিয়ে দিচ্ছি আর কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু ভালো করে গরম করে নেব আর তারপরে মাছগুলোকে আমি প্রথমে ভাজবো। আর মাছগুলোকে ভাজার জন্য আমি লবণ হলুদ দিয়ে মিশিয়ে নেব। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে আমি হলুদ দেবো। আর ভালোভাবে সব মাছগুলোর টুকরোকে আমি হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে নেব। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গিয়েছে, কড়াইতে আমি তেল দিয়ে দেব। কড়াইতে আমি কিছুটা একটু বেশি তেল দিয়েছি, কেননা মাছগুলো লেগে না যায়। আর কড়াইটা ভালো মতন গরম করে নিয়েছি আর একটু বেশি তেল দিয়ে দিয়েছি। কড়াই চারপাশে আমি মিশিয়ে দিয়েছি। আর একটা একটা করে মাছ আমি এবার ছেড়ে দিচ্ছি কড়াইতে। মাছগুলো ভালো করে ভাজতে হবে। সবগুলো মাছ আমার দেওয়া দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি সমান করে। মাছগুলো আমি একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি তেলের ভিতর। আর মাছ একটু ওয়েট করতে হবে, আমি পাঁচ মিনিট মতন ভেজেছি। এবার উল্টে দেখছি মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমার মাছগুলোকে সবগুলোকে আমি এভাবে একটা একটা করে উল্টে দেব। নিচের পিসটা নিচের পিঠটা খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার উপরের পিঠটা ভাজার জন্য আমি মাছগুলোকে একটু উল্টে করে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে সব মাছগুলোকে আমি দুই পাশেই ভেজে নেব। আর মাছগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। সবগুলো মাছই আমি তুলে নেব। মাছগুলোকে আমি সব নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি আলুগুলো দিয়ে দেব, আলুগুলো ভাজবো। তার জন্য আমি আলুগুলোকে সব দিয়ে দিয়েছি। আলুগুলো তেলের ভিতর দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। তারপরে আমি একটু লবণ হলুদ দিয়ে মিশিয়ে নেব।
একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেব। আলুগুলোকেও ভালো লাল লাল করে ভাজবো। আমি হলুদ একটু কম দিয়েছি, কেননা হলুদ বেশি দিলে কড়াইতে লেগে যেতে পারে, তাই আমি হলুদের পরিমাণটা একটু কম দিয়েছি। আর কিছু সময় ধরে ভেজে নিয়েছি। আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি।
খালি মাছ দিন কামাই
আমি আরও আরও একটু তেল মিশিয়ে দিচ্ছি, কেননা আলু দেওয়ার পর একটু তেলটা কমে গেছিলো, তাই আমি আর একটু তেল দিয়ে দিলাম।
আমিও আমার
তেলের ভিতর দিয়ে দিলাম কিছুটা জিরে, আদা রসুন বাটা একসঙ্গে
তাহলে আমাকে ধর, আমি আলু নেই
ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
বাকি দিয়ে রোজ খালি নেই
আদা রসুনটা ভালো করে মিশিয়ে আমি
ওই মাছ খালি
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাও আমি শিলে বেটে রেখেছিলাম, পেঁয়াজটাও আমি আলাদা বেটে রেখেছিলাম, তাই পেঁয়াজটাও দিয়ে দিয়েছি।
সরি আয় খালি খালি মাই
পেঁয়াজটা ভালো ভাজা হলে এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর জিরে বেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এটা দিলে দেখো কত সুন্দর একটা রং হয়েছে শুকনো লঙ্কা বাটা। এটাকেও ভালো করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভাজা হলেই আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো।
টানছি গেছে দেখতে টমেটো দেখতে
আমি একটু টমেটো বেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম।
নে মাম দিয়ে দিয়ে
এবার আমি দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নে
একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। মশলার সাথে একসাথে ভাজা হয়ে যাবে। আর এখন হলুদটা দিলে এর কালারটা আরও বেশি ভালো হবে। মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটু টক দই রেখেছিলাম, টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, টক দইটাও দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পরে দেখো কালারটা অন্য রকমের হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আর আলুগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলুটা গলবে আর ঝোলটাও বেশি থাকবে না, আমি এরকম পরিমাণে জল দিচ্ছি। একটু সময় ধরে জাল দেব, জাল দিলে ঝোলেও রঙটা খুব সুন্দর আসবে। আর লবণ হলুদের কালার দেখে তোমরা আবার একটু লবণ আর একটু হলুদ দিতে পারো। আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি, কেননা ঝোল দেওয়ার পরে একটু লবণ দিতে হয়। আর তোমরা লবণটা ছেঁকে দেখবে আর কালার অনুযায়ী আর একটু হলুদও দিতে পারো। আমি কিছু সময় ধরে জাল দিচ্ছি আর দেখো আলুটাও গলে গেছে। খুন্তি দিয়ে কাটলেই দেখো কেটে যাচ্ছে, বুঝতে হবে আমার ঝোলে জাল হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে আর কিছু সময় ধরে জাল দেব, তারপরে আমি আরও কিছু মশলা দিয়ে নামিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরে এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কিছু ধনিয়া পাতা রাখা ছিল আমার, ধনিয়া পাতাগুলো আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। হাতের কাছে না থাকলে না দিলেও হয়, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা পাতাটা দেওয়ার পরে আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা রেডি। আর আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, থালায় নামিয়ে নিচ্ছি। আর দেখতে কি সুন্দর লাগছে। আমি এক এক করে সাজিয়ে সাজিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগে। আর দেখতে দেখো একদম সুন্দর লাগছে। আমার রেসিপিটা কেমন লাগলো জানাবে। আর এভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।